গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ বইমেলা। বইমেলা হলো লেখক, প্রকাশক ও পাঠকদের এক মিলনক্ষেত্র। বই মানুষকে পূর্ণতা দেয়। বই মানুষের জীবনকে সমৃদ্ধ করে। বইমেলায় বই কেনাবেচা হয় এবং নতুন বইয়ের সমাহার ঘটে। দোকানগুলোতে সুন্দরভাবে বই সাজানো হয়। বিভিন্ন ধরনের বই এখানে বিক্রি হয়। বইমেলায় প্রচুর বইপ্রেমী নারী পুরুষ সমবেত হয়। নতুন লেখকেরা তাদের নতুন বইয়ের উপর আলোচনা সভার আয়োজন করেন। বইমেলা লেখক ও পাঠকদের মধ্যে সরাসরি সংযোগ স্থাপনের একটি প্ল্যাটফর্ম তৈরি করে। বইমেলা আনন্দঘন পরিবেশ তৈরি করে। বইমেলা থেকে পাঠক তার পছন্দের বই দেখে বাছাই করে কিনতে পারেন। উনিশশো আটাত্তর সাল থেকে বাংলা একাডেমি বইমেলার আয়োজন করে আসছে। বইমেলা এখন বাঙালির প্রাণের মেলায় পরিণত হয়েছে। লেখক, প্রকাশক ও লক্ষ লক্ষ পাঠক এ মেলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। বইমেলার উৎসবে যোগ দিয়ে পাঠক পরিচিত হন নিত্য নতুন বইয়ের সাথে। বইমেলা আমাদেরকে মনে করিয়ে দেয় যে বই আমাদের সেরা বন্ধু। বইমেলা একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এটি বই পড়ার অভ্যাস গড়ে তুলতে সহায়তা করে। এটি মানুষের জ্ঞান বৃদ্ধি করে। তাই আমাদের বইমেলায় ভ্রমণ করা উচিত।